মায়ার নবী আরো ফরমাইছেন, ও আমার সাহাবায়ে কেরাম, ঠিক তেমনি ভাবে দিনের বেলা আল্লাহ কুদরতি হাতে প্রসারিত করেন, রাতির আধারে গুনাহ করনেওয়ালা ব্যক্তি যদি দিনের বেলা যদি আল্লাহর দরবারে মাফি চায়, আল্লাহ তান গুনাহগার বান্দারে মাফ করে দিবার দায় দিনের বেলাও তান কুদরতি রহমতের হাতটা প্রসারিত করেন। আরো জোরে কথা সুবহানাল্লাহ। তে তো আল্লাহ আমরারে গুনাহ করিবার যোগ্যতা দিছেন, বাঁচিবারও যোগ্যতা দিছেন। অপরদিকে ইবলিস পিছনে খাড়া, আর অপরদিকে রব্বুল আলামিনের রহমত আমাদের দিকে তাকিয়ে আসে। মাতো জুড়ে কথা ঠিক কিনা? এই কারণে দুস্থ হল বুজুর্গ হল, গুনাহগার মানুষে যে সময় গুনাহ করার বাদে অনুতপ্ত হইয়া, লজ্জিত হইয়া, নিজের কর্মের উপরে শর্মিন্দা হইয়া, হায় হুতাশ আফসোস করিয়া, আগামী দিনের পাক্কা ইরাদা করিয়া যে এমন কাম আর কোনোদিন করতাম নাই, ইলা মনোভাব নিয়া বন্দায় যে সময় আল্লাহর কাছে খান্দে, আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা বড় খুশ হয়। বেশ বড় করে সুবহানাল্লাহ কইন না জানি, আরো জোরে কথা করবা সুবহানাল্লাহ। এই কারণে হাদিস শরীফের মাঝে আয়, মায়ার নবী ফরমায়, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। ও দোস্ত বাবা, মায়ার নবী ফরমায়, আমার যে উম্মতে আল্লাহর কাছে চায় না, এই মানুষটার প্রতি আল্লাহ বড় রাগান্বিত হয়। হাদিসের মফহুমে মুখালিফ, যারা আল্লাহর কাছে চায় আল্লাহ বড় খুশি হয়। हर गरी देने के तू तैयार है, हर गरी देने के तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है, जो ना मांगे उससे तू बेजार है। ও আমার কলিজার টুকরা যুবক, ও আমার মুরব্বী বাবারা, সদা সর্বদা রব্বুল আলামিন তোমারে আমারে মাফ করে দেবার দায় রেডি। যদি বন্দায় মাহবুদের কাছে চায়, মাহবুদ বড় খুশি হয়, চায় না যদি বেজার হয়। মাথা না বাজান ঠিক কিনা? এ কারণে আমার বাপ হল, আমার ভাই হল, এই যে শাবানুল মুআজ্জমার মাস আইছে, সামনে রমাদানুল মুবারকের মাস, আর আপনার আমার জন্য উচিত হইল এই শাবানুল মুআজ্জমার মাস, এই মুবারক মাস বেশি বেশি করিয়া আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করতাম, নিজের জীবনের গুনার মাফির জন্য চাইতাম কার কাছে?
না মাঝে মাঝে যাই কি জানি শাহজালালের মুকামো, আর হন গিয়া তোমার পাল্লা করিয়া জিয়ারত টিয়ারত করিয়া খাজা বাবারে কইয়া আইন জানি দেওয়ানবাগি আট রশি ফরিদপুরি গিয়া বলে আমরা তোলা দিও খাম আইব নি চাইতাম খার গেছে। হাদিস আছে নবীজি ফরমাইন وإذا سألت فاسأل الله وإذا استعنت فاستعن بالله। ও আমার বাবারাও, ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মায়ার নবী ফরমায় তুমি চাওয়ার যদি হয় মাবুদের কাছে চাও, সাহায্য যদি চাওয়ার হয় আল্লাহর কাছে চাও। চাইতাম কার কাছে? আরো আসতে কথা খবরে মা তা বুঝি আর না। ফেঞ্চুগঞ্জের মাটির বাতর ভিটামিন কমি গেল না কিতা, না বুড়ো আগাতে হেজাং রয়ে গেছে। সকল পাল্লা আসেনি, কেউ বেমার নাই তো? আচ্ছা, আমি আরো ডরাই আর কি জানো, বেমারি মারে ফাইলাই লাগাল। আর আমিও তো দোস্ত হল বুজুর্গ হল। তাইলে আমার দেখানি মকসদ আর উদ্দেশ্য আমরা চাইতাম কার কাছে? আল্লাহর কাছে চাইতাম, আল্লাহর কাছে চাইতাম। দোস্ত হল বুজুর্গ হল, চাওয়ার কন্ডিশন আছে, চাওয়ার সুরত আছে। আপনি এক বিপদও পড়ে গেছেন, খেয়াল করে শুনেন জানি, আপনি এক বিপদও পড়ে গেছেন, আপনি সুন্দর করে অজু উজু পড়িয়া দুই রাকাত নমাজ পড়েন জানি, ও নিয়তে যে আল্লাহ বিপদও পড়ে গেছি, বিপদ থেকে আপনি আমার উদ্ধার করিয়া দিতা, আপনার কাছে সাহায্য চাই, আর দুই রাকাত নমাজ পড়িয়া ও আপনি দুই রাকাত নমাজের নফল নমাজের সজদাত গিয়া পড়েন জানি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়িয়া কথা সবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার হইয়া কিংবা পাঁচবার হইয়া এর বাদে ও তসবিহগু নফল নমাজের সজদাত পড়েন জানি, ইনশাআল্লাহ যত বড় বিপদ হোক আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করিয়া দিবা। দলিল কিতা? বলে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
দোস্ত হল, বুজুর্গ হল, আমি কয়েক বছর আগে আমরা শায়েখে দুর্লভপুরী দামাত বারাকাতুহুমের বার্ষিক ইসলাহী মহফিল আছে, বছরে একবার করেন। তো আমিও যাইতাম, যেতে যেতে লেট হয়েছে। তো ফজরের আজানোর লগে লগে গিয়া আছিস, মেসাবর লগে জুম্মার নমাজ পড়িছি। জুম্মার নমাজ পড়ি আমার খেয়াল যেতাম আমি মুলাগুল একজন সাথ মেসাবে কইলাতে আইও আমার বাবা চিঠা খাই দিবাই। আরে বাদে আমিও যেতাম কানাইঘাট বাজারও একলগে যাইব। ও মেসাবর বাড়ির যাওয়াত দুর্লভপুরের মসজিদর ফুবর দক্ষিণের গেটের কাছে গেছি, ফুব সাইডের দক্ষিণ গেটের কাছে যাওয়ার বাদে আল্লাহর এক বন্দা কিতা জানি মেসাব এখানে এখানে কইসই, আর মেসাবে খালি মুড়ি মুড়ি আসিতিরা। আর এর বাদে আমার ভাই সাইয়া সাইয়া ওই এন দে কইতিরা এক কাম করিও, নফল নমাজের সজদাত গিয়া বেশি বেশি করিও ও দোয়া পড়িও। ওইয়াত আমি বুঝি লিছি মেসাবর দোয়ার হয় বলে এন হয়তো খানে খানে কইছেন বাক্কা ঋণ হয়ে গেছেন। কি তো হয়ে গেছেন? ঋণ হয়ে গেছে। ও মেসাবে শিখাই দিতে ও দোয়া গো নফল নমাজের সজদাত গিয়া পড়িও, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। দোস্ত আহবাব, জানিশিনে বয়মপুরি খলিফা সৈয়দ আসআদ আল মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু হযরত শাইখ দুর্লভপুরি দামাত বারাকাতুহু ফরমান, ও দোয়া যদি পড়তে পারো, পাহাড় পরিমাণ যদি ঋণ হয় আল্লাহ পাকে অতি দ্রুত গতিতে ঋণ মারবার ব্যবস্থা করিয়া দিবা। সুবহানাল্লাহ। খবর আমার বাপ হল, আমার ভাই হল, মানুষে অনেক সময় ঋণের কারণে গুনার কাজে জড়িত হয়। ঘুমনি আপনারা কিয়র কারণে? ওখানে আগে আমলের কথা কইলি আমার, এর বাদে ওখান হইয়া ঋণের কারণে মানুষ জুয়া খেলায়। কিতা খেলায়? আরো আসতে একবার তখন জুয়া খেলায়, জুয়া আপনারা ইটাত নাই। আইজও আমি জুয়ারি ওগুলোরে গিয়ে গাইলেছি আইজ দিনও। আপনারা এলাকা বহুত ভালো হোক জুড়ে আলহামদুলিল্লাহ। ও দোস্ত বাবা, এই দারুণী ঋণের কারণে অনেক সময় মানুষ সুদ টেকা আনে। মাতইলা দিকে আপনারা সুদ টেকা আনে কি লাগি? এই সুদ খাওয়া দেওয়া এটা গুনাহ না গুনাহ নাই? এটা হালাল না হারাম? জুড়ে মাত্র সুদ হালাল না হারাম? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
ও আমার বাজান, সুদরে আল্লাহ পাকে হারাম করিয়া দিছইন। দারুণী অভাবে স্বভাব নষ্ট, ঋণর কারণে মানুষ সুদর টেকা আনাত যায়। আর কিছু গরিব অকল যেটা সুদ আনাত যায়, ধনী অনে অউ সুবাদে খুব বেশি গজায়।
ঠিক।
মাতইন না দেখি আপনারা।
ঠিক।
যেগে সুদুলি কারবার করে, সুদর কারবার করে, এগে বহুত দিনে চান্স পাইছি রে, গরিবর কাছে কাম লইতাম পারি। তাই বলি, তাইন মনে করিতরা নি যে গরিবর রক্ত চুষিয়া খাইতরা, তান বল্লায় বালাই যাইব কি? স্বর্গে দিন আরো আস্তে কও কথা, স্বর্গে দিন যাইতো না।
যাইতো না। যাইতো না।
আমার কথা বেজারি নি আপনারা?
জি না।
তে তো দারুণী অভাবর কারণে মানষে জুয়া খেলে, অথচ কোরআন শরীফ আছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান।
আল্লাহু আকবার।
ও আমার বাজান, মদ জুয়ারে রব্বুল আলামিনে কোরআনের আয়াত দ্বারা উম্মতে মুহাম্মদের হক হারাম করিয়া দিছেন। মাতো না বাজান, ঠিক কি না? আজ এক শ্রেণীর মানুষ তার অভাবের কারণে মানুষে ঋণ দেয় না, ও মানুষ সুদো যায়। আর মানুষে যে ঋণ দিত রে বাপ অকল, অনো তুলা কই যায়, বেজারি বানালে আপনারা। জি, আপনে যদি ঋণ দেন আমারে, তে বুঝেন জানি আপনে ফাটা পাওয়ার বাত আমি নাই। মাতইন না দেখি আপনারা, কারবার ওলা নাই। যেগে দিল ওগু বিপদো পড়ছে রে বাপ অকল। আরতে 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 খাই গুণ লওয়া যায়, আর আমিও দিতাম করি রাজি। ও গল্লি বাই দিলে ও গল্লি বাই বাকি। ই দোকানও খরচ করাও বাদ দিলাই। হাসানি মাতইন না। আজ বাকি খরচ দিয়া ও টেকা দোকানদার অকলে লইতে পারেন না। হাছা কইলাম নি? মাতো একবার তা। এলা মানষে আজকাল বাকি দেওয়াও বন্ধ করিলিছইন, ঋণ দেওয়াও বন্ধ করিলিছইন। দিয়া যে দে হে দেখা যায় আরো বিপদো পড়ি যায়। আরতে আরতে উগাল পাওয়া যায় না, টেকাও পাওয়া যায় না। জুতা যে জুড়া লইছিল, আও জুড়া ফোন চুচিরিয়া ওটা শেষ অই যাব, টেকা আর আয় না। মোবাইলো ফোন দিলে দেখা যায় হি সিমও পাল্টাইলায়। হাসানি মাত্র কথা। এলা কও চাই রে বাপ অকল, ইলা যদি আমরার হালত যদি অয়, একজনর কাছ থাকি ঋণ আনলাম, আর আনার বাদে যদি ঋণটা যদি দেই না, তে তো মানষে ঋণ দিত কিলা? অত লাই লাই, অতা এক শ্রেণীর মানষে করি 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 মানুষর একিন আর বিশ্বাস উঠি গেছে। আজকাল মানষে বেশ ঋণ দিতে রাজি। হ্যাঁ, ঋণ দেয় রে বাবাই। এই ইহুদ এবং খ্রিস্টানে বাংলাদেশো কিছু ব্যাংক চালু করছে, ব্যাংক। এই ব্যাংকে বুঝি এক শ্রেণীর গরিব অকলরে ঋণ দেয়, গুমনি। ইখান আমরার মারপেটর ভাই। হ্যাঁ, 1 লাখ টেকা আপনারা ঋণ দে, আর কত লাখ টেকা অফিস থাকিয়া সার হলে মোটরসাইকেল মারি মারি আইয়া নেইন, খবর আছে নি? লাভে না আনা লাভে? হিগুনতে আমরা তো গ্রাম অঞ্চলের কিছু মানুষের সুদি কারবার করিতরা, হিগুনতে আন্তর্জাতিক পর্যায়ে সুদি কারবার করিতরা। আওয়াজ দিয়ে জোরে কও ঠিক কিনা? আমি যদি মাথার যাই কি তাইলে এটা বহুত উপরে দিয়ে গিয়া ধরিলি, কিন্তু ধরতাম না, আগে একবার মাতিয়া বেড়া খাইছি ঘুমনি আমার। দোস্ত বাবা, আজকে মানুষের দারুণী ঋণের কারণে দেখা যায় সুদি কারবার লিপ্ত হয়। আজকে ঋণের কারণে মানুষে জুয়া খেলায়, ঋণের কারণে মানুষ সুদও যায়। কিন্তু ও দোস্ত বাবা, সব মানুষ তো আর সমান নাই। আপনার আমার জন্য উচিত হলো নির্ভরযোগ্য মুতবর কোনো মানুষ যদি পাই তাইলে এরে ঋণ দেন জানি, ঋণ দেওয়া তো সওয়াব আছে, মাথা না বাজান ঠিক কিনা? মুসলিম শরীফ জিলদে সানি বার করুকা, এটা সুন্দর করে নবীজি সারা বিষয় বিষয় কইছে। একজনে ঋণ নেওয়ার বাদে যদি হে দিতে পারে না, তাহলে নবীজি ফরমাইছে তারে আপনি মুহূর্ত দিতায়, তারে আপনি ফুরসত দিতায়, তারে আপনি সুযোগ দিতায়, লাই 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 হি যাতে ঋণগুলা মারে। কিন্তু আমরা কারবার হয়ে গেছে উল্টা, এক গড়িয়ে দান খায় আর হাত গড়িয়ে পান খায়। মাতুন না দেখি আপনারা, এক গড়িয়ে দান খায় আর হাত গড়িয়ে পান খায়। কিছু সংখ্যক মানুষে আজ ঋণ নিয়া নিয়া মানুষের ঋণগুলা যথাযথভাবে দেন না, না দেওয়া গিয়ে এখন এটা প্রচার প্রসার হইতে হইতে ওলা হালত হয়েছে, এখন মানুষে ঋণ দিতে ডর করে। হি ঋণ দেয় না, হি ঋণ না দিয়া যখন জানি হি নিয়া টেকা যেসা না থই দিব। আলহামদুলিল্লাহ হোক, আলহামদুলিল্লাহ। আমিও ইলা কিছু মানুষ পাইছি, আমারও কিছু মায়ার কিছু মানুষ আছেন, আমিও তার কাছে মাঝে মাঝে দরকার হইলে আনি, তারাও কোনো সময় দরকার হইলে নেই। আলহামদুলিল্লাহ কোনো জাত কোনো অসুবিধা নাই। আমরা পরস্পরে যে লেনদেন করি আলহামদুলিল্লাহ, দিলেও পাই আর আনলেও দেই। আল্লাহ তাআলা এইভাবে আমরা সবরে একে অন্যের সহযোগিতা করবার তৌফিক দিতা, আমিন হই একবার তা। কিন্তু ও দোস্ত, আমার দেখানি মকসুদ, ও দোস্ত আহবাব, আজকে দারুণ ঋণের কারণে মানুষ গুনার কাজে জড়িত হয়। এই জন্য যদি আমরা অতিরিক্ত যদি ঋণ যদি হয়ে যায়, তাহলে আপনার আমার জন্য আমল হইল আল্লাহর কাছে সাহায্য চাইতাম, হারামও যাইতাম না, গুনার কাজে যাইতাম না, দুই রাকাত নফল নামাজ পড়ি আর নফল নামাজের সিজদাত কে ও দোয়া হগু পড়ি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরো দোয়া আছে, পড়া যায়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। ও দোস্ত আহবাব, নফল নামাজের সিজদাত গিয়া যদি এইসব দোয়া যদি পড়ি, ইনশাআল্লাহ দারুনি ঋণের কারণে সুদে যাওয়া লাগতো নাই, দারুনি ঋণের কারণে জুয়া খেলার যাওয়া লাগতো নাই, হারামও যাওয়া লাগতো নাই, গুনার যাওয়া লাগতো নাই। নবীজির জেলা কইছেন সাহায্য চাওয়ার দরকার হয় আল্লাহর কাছে চাও, কোনো কিছু সওয়াল করবার যদি হয় আল্লাহর কাছে সওয়াল করো, দিবা কে?
আল্লাহ।
আরো জোরে কথা, আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
অন্য এখান কথা হেরো কইলে কইতাম নি, আমার এটা ওয়াজ নাই রে বাবা, আমি তো ওয়াজ ভাই ওলা ওলা তোলা গল্প গুজব আপনার লোকে করতাম সাইয়া মুজাকারাতান। আল্লাহ তাআলা আমি হুরু মানুষের বুঝাইবার তৌফিক খান দিতা হলে দোয়া খান একবার তার দেহরে আমিন খান হতে এরে ও যে তওবা সম্পর্কে মাতিতাম সাইয়া, গুনার সম্পর্ক যদি হকুল্লাহর সঙ্গে যদি হয়, তাইলে ই গুনার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে চাইলে, আল্লাহর দরবারে তওবা করলে আল্লাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ কই একবার। পক্ষান্তরে গুনাহের সম্পর্কটা যদি বন্দার সাথে হয়, হকুল ইবাদের সাথে যদি হয়, তাইলে ই গুনাহ বন্দায় মাফ করিয়া না দিলে মাফ হয় না। ইলা গুনার ব্যাপারে আল্লাহর কাছে চাইলেও কাম হবে না। আমার কথাটা বুঝছেন নি? আপনি একজনের কাছ থেকে টাকা 50,000 ঋণ আনছেন, এখন আপনি এই টাকাগুলা দিছেন না, মনে করুক আপনি মারা গেছেন, এখন পাওনাদারে যদি আপনারে মাফ করিয়া যদি না দেয়, তাইলে আপনার মাফ নাই। কথাটা বুঝছেন নি? যাই দোস্ত হল বুজুর্গ হল, কইতে আসলাম, ও আমার বাজান, ও আমার কলিজার টুকরা যুবক, রব্বুল আলামিন আপনার আমার গুনাহ করবার শক্তিও দিছেন, নেকির করবার যোগ্যতাও দিছেন। পিছনে ইবলিস রে আবার ইবলিস ওপরে পিছনে আছে, আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি লিয়ে গিয়ে আমাদের পিছনে খাড়া। অপরদিকে রহমাতুল্লিল আলামিনের খাতিরে আল্লাহ তাআলা আপনার আমারে মাফ করিয়া দিবা, তওবার দরজা খুলিয়া দিছেন। রহমতুল্লিল আলামিনের কাছে কোরআন নাজিল করিয়া কোরআনের বিভিন্ন আয়াতে এই ঘোষণা খেয়ে দিছেন।
আল্লাহ।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। আল্লাহু আকবার, জোরে এখন। এত উদার মনা, এত মেহেরবান, এত দয়াবান জাত আল্লাহ। আল্লাহ আমরারে কইলা, হে আমার গোলাম অকল, হে আমার গুনাহগার গোলাম অকল, তুমরারে আমি আল্লায় গুনাহ করিবার শক্তি দিয়া দিছি। শয়তানের ধুকার মাঝে পড়িয়া, নফসর ধুকার মাঝে পড়িয়া, বয়সর ঠেলায় যদি আমার কোনো বিধিবিধানরে লঙ্ঘন করিলাও, গুনার কাজে যদি জড়িত অই যাও, তাইলে আমার রহমত থাকি তুমরা নৈরাশা খান অইও না। জি ভাই। দোস্ত অকল, বুজুর্গ অকল, দেখউক্কা, অনেক সময় আছে আমরা সম্মিলিতভাবে আল্লাহ তাআলার কাছে চাইনি। মাতউক্কা। অনেক সময় মজমাত আমরা হকলে একজনে দোয়া করে, আমরা হকলে আত তুলি দোয়া করি, কই না নি, "আল্লাহ, আমরা হকলরে মাফ করিয়া দেও।" ইলা তওবা করি না, করি না? করি। অনেক সময় আছে বুজুর্গ অকলর লগে, আল্লাহওয়ালা অকলর লগে, নেক মানুষর লগে যদি সম্পর্ক রাখি, আর এরার ধারো গিয়া যদি আপনে আমি তারার লগে, বালা মানুষর লগে দু আত উঠাইয়া যদি মনে মনে অখানতা কই বলে, "ও আল্লাহ, আমি এক গুনাহগার, আপনার এক বালা মানুষর লগে আতখান পাতিছি রে বা, আমার জীবনর গুনারে আপনে মাফ করিয়া দেও। ও আল্লাহর ওলির লগে, ই আপনার মায়ার বন্দার লগে আমার দোয়াখানরে কবুল করিয়া মাফির ঘোষণা দিয়া মোরে বিদায় খান দেও।" তাইলে ইয়াদ রাখইন যেন অনেক সময় বালা মানুষর লগেও গুনাহগার মানষে আত তুলিয়া দোয়া করলে আল্লাহ তাআলায় ই ধরনর মানুষরে আল্লাহ তাআলায় মাফ করিয়া দেয়। আমি প্রায় সময় কই, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, অখানতা সংক্ষেপে কইয়া শেষ করলিয়ার, কর্তৃপক্ষরে ধন্যবাদ। দোস্ত অকল, বুজুর্গ অকল, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত এক ওলি। ইন অউ বুজুর্গ যাইন স্বপ্নর যুগে আল্লাহ তাআলারে দেখছইন। সুবহানাল্লাহ কই আবার। তান যুগর এক বিরাট বড় গুনাহগার এক পাপিষ্ঠ ব্যক্তি। একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তান মুরিদ অকলরে লইয়া এক জাগাত জমায়েত করছইন। খবর পাইছে হউ ব্যক্তিয়ে। খবর পাইয়া কইল, "তে আর যেতা আছে বাটো, আইজ যাইতাম গি হাসান বসরির মজলিসো।" আল্লাহু আকবার, কও একবার। রফতে পেশে আরিফে কাজিশতে কার, রফতে পেশে আরিফে কাজিশতে কার, দরদ হায় খেশ মারা ইয়াদ দার, দরদ হায় খেশ মারা ইয়াদ দার।
জি জি জি। আল্লাহর দিও ফাও দিয়ে আল্লাহর বান্দা আটি আটিয়া হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মজলিসও আইলো, আর আইয়া দেখে বিচারায় যে ইনো সুলাহা ওখন নেক মানুষ হলর বিরাট বড় সমাগম। আর হাসান বসরি বয়ান দিতে ও আয়াতের সামনে রাখিয়া, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আল্লাহু আকবার।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বয়ান শুনিয়া মাঠের মাঝে মানুষের উদন ধরিয়া খান্দন, চকুর পানি ফালাইন। অনেক মানুষে দেখা যায় কোনো সময় চিৎকার দিয়া অজ্ঞান হয়ে যায়। আল্লাহর বন্দা আটিয়া আটিয়া ও মজলিস আইয়া বইসে, বইয়া বইয়া আখতা উঠিয়া আল্লাহর ওলি রে কয়, দরদ আয়ে খেশে মারা ইয়াদ দার। ও আল্লাহর ওলি, আমি বড় গুনাহগার, আজকের মুনাজাতের মাঝে আমিও তোমরে ভুলিও না। আল্লাহু আকবার রে বাপ, আমিও আপনার লগে হাত উঠাই মু দোয়া করবো, আপনি আমার লাগি দোয়া করেন জানি আল্লাহ আমার হেদায়ত দিতা, আল্লাহ আমার বালা মানুষ বানাইতা, যেটা গুনাহ করছি ও তার এটা ছাড়ি দিতাম, এটা আর করতাম না। ও যে আপনার সামনে যারা বালা মানুষ আছেন আমিও এরা লাখান ভালো হইতাম, আর কতদিন গুনার কাম করতাম এটা বাদ দিয়ে আমি ভালো হইতাম না নি। আপনার দোয়াত আমার স্মরণ খান রাখুন যেন। আল্লাহু আকবার খান হবে একবার।
আল্লাহু আকবার।
রফতে পেশে আরিফে কাজিশতে কার দর দুআয়ে খেশে মারা ইয়াদ দার আ দুআ আজ হফতে গরদু দর গুজাশত, আ দুআ আজ হফতে গরদু দর গুজাশত, কারে আমিস কি বো আখের খুব গাশত, কারে আমিস কি বো আখের খুব গাশত। ও দোস্ত মাহবাব, আল্লামা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন তার মুরিদ হকলের স্পেশাল মুনাজাতের মধ্যে হাত উঠাইন, ও সময় বালা মানুষের লগে হা বেটা হাত খান উঠাইছে। আল্লাহু আকবার খাও একবার।
আল্লাহু আকবার।
আমরা এলাকাত মনে হয় দানোর লগে সুসা বিকে না,
বিকে
আমরা এলাকা তো বিকে নি দানোর লগে সুসা।
জিও জিও।
ইয়া আল্লাহ, হাসান বসরি রহমতুল্লাহ দিল এই হো বেটার কথা আমার পড়ছে, আ দোয়া আজ হফতে কর দু তোর গুজস। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দোয়া তো বেটার কথা ইয়াদ করছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দোয়া সাত আসমান ফাড়ি দিয়া মাওলার আরশে গিয়া ধাক্কা লাগে। আ রব্বুল আলামিনের রহমতের সাগরে যখন ঢেউ আরম্ভ হয়, আল্লাহ পাকে হাসান বসরির দোয়ারে কবুল করছেন। আর ও যে গুনাহগার ব্যক্তি অন্য যে লগে শরিক হইছিল আর খান্দের আর দোয়া করছিল, আল্লাহ তাআলা বালা মানুষের লগে হিও খান্দনে তার তওবার আল্লাহ কবুল করিয়া কারে আ মিসকিব আখের খুব গস দেখা গেছে যে বেটার সারাটা জীবন গেছে গুনার কারণে, ই বেটার খাম হয়ে গেছে, এখন আর আগলা খান বাদ রইছে না, ও দিন তাকিয়া ই গুনাহগার বেটাও পাল্লা হই গেছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে কথা সুবহানাল্লাহ। এইখানে দুস্থ হল বুজুর্গ, আমার যেখানে মকসদের উদ্দেশ্য, আমরা একা একা তো তওবা করব ইনশাআল্লাহ, হোক ইনশাআল্লাহ। মাঝে মাঝে সুলাহা আল্লাহর মজলিস পাইছে, আল্লাহ আল্লাহর মজলিস পাইলে, আজ যেমন হযরত শায়েখে মাধবপুরি দামাত বারাকাতুহুম তশরিফ আনছেন, ইনশাআল্লাহ কিছু সময় বাদে হযরতর মুনাজাত হইব, হযরতর নসিহত হইব, আমরা হযরতর নসিহত শুনতাম, হযরতর দোয়া লইতাম। আর মোগলাবাজারি হুজুর দামাত বারাকাতুহুম আসেন, আরো রেঙ্গার মুহতামিম সাহেব আসেন, ও রহস্য বুজুর্গ হল যারাও আসেন, এরা লগে আমরা সুসম্পর্ক রাখতাম। এরা কোনো জায়গার জমিলে তশরিফ আনলে, মানুষ জমলে এরা দোয়াত আমরাও গিয়া শরীক হইতাম। আর প্রত্যেকে প্রত্যেকে নিজের জীবনের গুনার উপরে লজ্জিত হইয়া অনুতপ্ত হইয়া আগামী দিনে না করার পূর্ণ অঙ্গীকার করিয়া চাইতাম খার গেছে আরো যেটা করতাম সামনে শবে বরাত, আর আমরা সবে এখন তাকিয়া নিয়ত করি, এখন তাকিয়া তওবা ইস্তেগফার বেশি বেশি করিয়া করি, আল্লাহ তাআলা তৌফিক দান দুকা সকলে বড় করিয়া করতাম আমিন খান করব, আরো আসতে করতাম আল্লাহুম্মা আমিন।
আল্লাহর কাছে। আল্লাহ। আমিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসজিদর সাবাহি মক্তব মনে হয় বলো না কিতা,
জি। মক্তবা ইমাম সাহেব হুজরা।
যে ইমাম সাহেব হুজুরের হুজরা ও তা বইন্তু আগু মসজিদের শাখা কিতা কইন আপনারা, এগু মসজিদের শাখা নাই নি?
জি।
আপনারা গ্রামবাসী এত সুন্দর করিয়া এত মনোমুগ্ধ করে একটা মসজিদ বানাইছেন দেখতে।